So hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে নিয়ে। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি, তো এটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। আর কিছু ভিডিও হয়তো আমার শর্টসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, ওই নিয়ে বিষয় নিয়ে আমি এখন আর কথা বলতে চাই না। তো দেখো, এখানে আমরা চলে এসেছি। শুরু থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এত পরিমাণ ভিড় ছিল। তো মেন স্পটে এসেই আমি ভিডিওটা কন্টিনিউ করেছি। তো আমরা এখানে এসেছি কোথায়, তো চলো দেখতে থাকো ভিডিওটা, কারণ আমরা কোথায় এসেছি তোমরা পারলে কমেন্ট করো। না না চলো চলো বলেই দিই। হুম দেখো আমরা এসেছি বাবা বড় কাচারির মন্দিরে। এখন তোমরা বলবে তুমি মন্দিরে কেন গেছো, তোমাদের তো এখন কালো সূচ। হুম ঘুরতে গিয়েছি, বাট মন্দিরে উঠিনি, কারণ হচ্ছে এখন আমাদের কালো সূচ, যেহেতু আমার কিছুদিন আগে আমার ঠাকুমা মারা গিয়েছে, সেই কারণেই মন মেজাজ একদমই ভালো ছিল না। সবাই বলছে চ ঘুরে আয়, মনটা ভালো থাকবে, এর জন্যই যাওয়া। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিদি অলরেডি এখানে গঙ্গা জল কিছু একটা করছিলো, আর এটা আমি দেখতে পারিনি। তো এটা হচ্ছে সতীর কিছু একটা সিঁদুর ফিঁদুর পরাচ্ছিল ঠাকুরকে, এখানেও সতী ঠাকুর আর কি, এরকম নামই শুনলাম। যাই হোক চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এটাই হচ্ছে বাবা বড় কাচারির মন্দিরের মেন মন্দির। এখানে যে যা চায় সফলতা পায়। এই এর পিছনে অনেক অনেক মানে অনেক ঘটনা এর পেছনে আছে। তো যাই হোক চলো একটু আমি আমি মন্দিরে তো যেতে পারবো না, তো একটু আশেপাশে তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তোমরা যারা এসছো হয়তো জানোই জায়গাটা কত সুন্দর, আর যারা এখনও পর্যন্ত যাওনি তাদেরকে একটাই বলবো, একটা কথাই বলতে চাই, তোমরা গিয়ে একটু ঘুরে আসো, তোমাদের মনস্কামনাও পূর্ণ হবে আর বাবার দর্শনও হবে। এইবার তো হলো না, নেক্সট বার ঠিক হবে। তো এই বাইরের দর্শনগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে কী কী আর কি হচ্ছিল। তো দেখো এখানে সবাই পুজো দেওয়ার পর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলো আর কি। আর এখানে যে দেখছো পেপারে লেখা, এখানে কিন্তু কাগজের মধ্যে লিখে দেয় যার মনস্কামনা যেটা, সেটা কিন্তু এখানে লিখে দেয়। তো যাই হোক এখানে একটা ঝগড়া হচ্ছিল। দেখো এটা কিন্তু কেউ মানে কি বলবো ফানি টাইপের নেবে না, এটা কী নিয়ে হচ্ছে আমি আধা থেকে মাথা কিচ্ছু বুঝতে পারছি না। সব লোক দেখছিলো, তাই আমার ভিডিওটা অন ছিল বলে আমি ভিডিওতে নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা, আরও মজাদার কিছু হতে চলেছে। আর এখান থেকে আমরা প্রায় অনেক জায়গা কিন্তু ঘুরতে যাব। তো যাই হোক এখন চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। ওখানেই আমরা খেতে বসেছিলাম মন্দিরের একটুখানি দূরে, প্রায় অনেক রেস্টুরেন্ট ছিল। তো এখানে লিখেছি ছেঁড়া পরোটা আর তরকারি। আমার দিদি এখানে বসেছে।
তো এখানে অনেকেই যারা গিয়েছিলাম আঠাশ জন সবাই এখানে রয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমরা যেখানে এসছিলাম সেখানেই আবার চলে, সেই স্পটেই চলে গেছি। তো এখান থেকে আমরা এখন বেরাবো, তার জন্য সব কিছু কেনাকাটা হয়েছে। কেনাকাটার পর কিন্তু আমরা বেরিয়ে গেছি। গাইস দেখো আমরা কিন্তু ওই স্পট থেকে চলে এসেছি, প্রায় দুটোর সময় বেরিয়েছি ওখান থেকে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ একটা গঙ্গা, খুব সুন্দর একটা গঙ্গা। সেখানে আমরা গিয়ে নেমেও মানে ভিডিও ফিডিও করেছি, দেখতে পারবে। তো এটা হচ্ছে কোথায় তোমরা কি সেটা জানো? নিশ্চয়ই জানো না, তো আমিই বলে দিই এটা কোথায়। এটা হচ্ছে রামপুর গঙ্গাহাট, যেটা মানে গঙ্গার পাড়। এখানে মেলা হচ্ছিল, এখানে পিকনিক স্পটও ছিল। তো চলো দেখতে থাকো, আরও অনেক মজা করেছি এই জায়গাটা। প্রায় অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি হয়েছে, তার একটাই কারণ পুরো শেষ প্রান্তে গেছি যেখানে একটুও জায়গা ছিল না। তারপরে আবার গাড়ি ব্যাক করে আমরা মেন যেই জায়গাটা ফাঁকা পেয়েছিলাম, তো সেই জায়গাটাই ভিডিওটা আমরা করেছিলাম। তো চলো দেখতে থাকো। তো এখানটাই হয়তো আমরা দাঁড়িয়েছিলাম, এই যে এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম। আমরা কিন্তু এখানে চলে এসেছি রায়পুর, কত দূর আমরা চলে এসেছি। এখানে একটা বাবা ভোলানাথের মন্দিরও আছে। তো এইখানে আমরা সবাই ফটো তুলেছি, ভিডিও করেছি। তার একটাই কারণ ওই দিকে আমরা জায়গা পাইনি, কারণ সব স্কুলের পিকনিক স্পট হচ্ছিলো এখানে, ভাড়া দিয়েছে আর কি। তো এর জন্য আমরা ভালো একটা জায়গায় পেয়েছি ফাঁকা ফাঁকা। তো এখানে আমরা প্রায় অনেক ভিডিও করেছি, অনেক ফটো তুলেছি, অনেকক্ষণ ছিলাম এখানে। তাহলে দেখতে থাকো ভিডিওটা আর আমাদের সঙ্গে থাকো। নেক্সট ভিডিওটা আরও কিন্তু ইন্টারেস্টিং জায়গা হতে চলেছে, তো স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। গাইস তোমরা বিশ্বাস করবে না এখানে কত সুন্দর সুন্দর ভিডিও করা হয়েছে, দেখতে হলে ইনস্টাগ্রামে চোখ রাখো। আর দেখো এখানে এত কাদা, এত কাদা, মানে বিরক্ত হয়ে চলেই গেলাম তাড়াতাড়ি। তো যাই হোক, চলে এসেছি নেক্সট স্পটে। এটা হচ্ছে পৈলান মন্দির। তো একবার দেখে নাও পৈলানটা, আমাদের কলকাতার সেরা একটা জায়গা। প্রায় অনেক বছর পর গেছি, মানে আমি ফার্স্ট টাইম গেলাম, তার জন্য ভীষণ দারুণ, ভীষণ মজা করেছি। আর এটা হচ্ছে মানে সন্ধ্যাবেলার ভিউ আর কি। তো দেখতে থাকো ভিডিওটা আর আমাদের সঙ্গে থাকো। এরপর কি কি হয়েছে তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। এরপর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু গাড়িতে উঠে গিয়ে বাড়ির সামনে নেমে গেছি। তো আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো চলো টাটা।